আইসিসির বর্ষসেরা একদিনের দলে অবহেলিত ভারতীয়রা, সুযোগ পেলেন যারা। শুক্রবার আইসিসির বর্ষসেরা একদিনের দল ঘোষণা হলো। 2024 সালে আইসিসির বর্ষসেরা একদিনের দলের তালিকায় কোনো ভারতীয় ক্রিকেটার সুযোগ পেলেন না। 2023 সালে একদিনের বিশ্বকাপে রানার্স হলেও 2024 সালে ভারতীয় দল মূলত খেলে টি-20 এবং টেস্ট। এরই প্রভাব দেখা গেল আইসিসির বর্ষসেরা দল গঠনের ক্ষেত্রেও। আইসিসির বর্ষসেরা একদিনের দলে পাকিস্তান ও আফগানিস্তানের তিনজন করে ক্রিকেটার আছেন। আইসিসির তালিকায় শ্রীলঙ্কার সর্বোচ্চ চারজন ক্রিকেটার স্থান পেয়েছেন। পাশাপাশি আইসিসির দলে আছেন ওয়েস্ট ইন্ডিজের একজন ক্রিকেটার। কিন্তু ভারতের মতোই অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা বা ইংল্যান্ডের কোনো ক্রিকেটারও সুযোগ পাননি। দলে এশিয়ার ক্রিকেটারদেরই দাপট বেশি। 2024 সালের আইসিসির বর্ষসেরা একদিনের দলে কোনো ভারতীয় ক্রিকেটারের জায়গা না পাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। 2024 সালে সারা বছরে ভারত মোটে তিনটি একদিনের ম্যাচ খেলে। শ্রীলঙ্কা সফরে 3 ম্যাচের একদিনের সিরিজে ভারত হোয়াইটওয়াশ হয়। একদিনের দলে সুযোগ পেয়েছেন যারা: চারিথ আসালঙ্কা, শ্রীলঙ্কা, অধিনায়ক; সাইম আয়ুব, পাকিস্তান; রহমানুল্লাহ গুরবাজ, আফগানিস্তান; পাথুম নিশাঙ্কা, শ্রীলঙ্কা; কুশাল মেন্ডিস, শ্রীলঙ্কা, উইকেটরক্ষক; Sherfane Rutherford, West Indies; Azmatullah Omarzai, Afghanistan; Wanindu Hasaranga, Sri Lanka; Shaheen Afridi, Pakistan; Haris Rauf, Pakistan; Allah Ghazanfar, Afghanistan.